সুদ কাকে বলে জানেন? সুদ আরবি শব্দ হলো রিবা, যার সহজ বাংলা অর্থ হলো অতিরিক্ত, জিয়াদা। ওলামায়ে কেরামের সংজ্ঞা দিয়েছেন কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। এটার সহজ অনুবাদ বোঝার জন্য বলি, আপনি কাউকে 10 টাকা ধার দিলেন, ধার বুঝেন তো, কর্জ বুঝেন, ঋণ দেওয়া বুঝেন, 10 টাকা ধার দিলেন যে ভাই এক মাস পরে দিবে, আমাকে কিন্তু দেওয়ার সময় 12 টাকা দিতে হবে। 10 টাকা দিয়া যে 12 টাকা আদায় করলেন, এটার নামই সুদ। এটার নাম কি বলেন? এভাবেই তো করে টাকা লাগাই যারা, ব্যাংকে তো সুদ দেয়, লোন দেয়, সুদি লোন। গ্রামগঞ্জেও অনেক সুদি মহাজন আছে, টাকা লাগায়, আছে না? বাট্টা বুট্টা লাগায়, এগুলো আছে না? এই 10 টাকা দিয়ে যারা 12 টাকা 11 টাকা আদায় করেন, এই যে সুদ খাইলেন, সুদ খাইলে কি কি ফজিলত, এ সম্পর্কে কয়েকটা হাদিস বলি। সুদ খাওয়ার ফজিলত না তো কুফল, শাস্তি, আযাব বলবো? কষ্ট হয়ে যাইতেছে? কষ্ট হইলে কি করবেন? হুজুর আসা পর্যন্ত তো বসতেই হবে আমাদের, না? আমার ভাঙা গলা মজা না লাগলেও তো কি করবেন, মাইক তো বন্ধ থাকবে না। জি জি বসেন। সুদ খাওয়ার এক নাম্বার কুফল, যারা সুদ খায়, সুদ খাওয়ার মানে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। যুদ্ধ, মারামারি, ঝগড়া, দ্বন্দ্ব, কলাহ বন্ধুর সাথে হয় না শত্রুর সাথে? বলেন, বন্ধুর সাথে না শত্রুর সাথে? যে সুদ খায় সে আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দেয়। তার মানে যে সুদের কারবার করে, আল্লাহ জানিয়ে দিলেন তুই আমার দুশ্মন, তুই শত্রু। বলেন শত্রুর ঠিকানা জান্নাত না জাহান্নাম? সুদ খাইলে ডাইরেক্ট জাহান্নাম। দলিল সূরাতুল বাকারার 278 এবং 79 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ঈমানদার হয়ে থাকো তাহলে সুদের অতিরিক্ত টাকাগুলো ছেড়ে দাও, আর নিও না। যে টাকা লাগাইছিলা 10,000 12,000 পাইবা, এই অতিরিক্ত 2,000 যে সুদ পাওয়ার আশা ছিল, আমি আল্লাহ ঘোষণা দিলাম আজ থেকে তুমি ইমানদার হইলে সুদের টাকা ছেড়ে দাও। কার ঘোষণা বলেন? কার ঘোষণা? ওই পিছনেরা বলে না, কার ঘোষণা? আল্লাহ বলছে তুমি মুমিন হইলে, ইমানদার হইলে সুদের টাকা আজকে থেকে ছেড়ে দাও, আর নিও না। এরপর আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু, হে বান্দা আমি আল্লাহ ঘোষণা দিলাম সুদ ছেড়ে দাও, সুদের টাকা নিও না। হে বান্দা আমি আল্লাহর এই ঘোষণা যদি তোমার পছন্দ না হয়, আমি আল্লাহর সিদ্ধান্ত যদি তুমি মানতে না পারো, সুদ যদি ছাড়তে না পারো, তাহলে শুনে নাও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তুমি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও।
আমি বললাম সুদ ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও, যুদ্ধের প্রস্তুতি নাও। আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়ার মানে জাহান্নামী বানায় নেওয়া, ঠিক কিনা বলেন? তাহলে এক কথায় বলা যায় সুদ হারাম জানার পরেও সুদ খাওয়া মানে নিজেকে জাহান্নামী বানায় নেওয়া। এটা হলো সুদ খাওয়ার এক নাম্বার কুফল। দুই নাম্বার, যারা সমাজের মধ্যে সুদ খায়, সুদের কারবার করে, এই সুদখোরদের কারণে সমাজের ভিতরে আল্লাহ তাআলা আযাব গজব নাজিল করে বলেন নাউজুবিল্লাহ। দলিল আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের 3866 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহারা আয-জিনা ওয়ার-রিবা ফি ক্বরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা অপরাধ কোন সমাজের ভিতরে যখন প্রকাশ হয়ে যায়, এক নম্বর জিনা, কোন সমাজের ভিতরে যদি প্রকাশ্যে জিনা ব্যভিচারের অন্যায় মানুষ লিপ্ত হয়ে যায়, কোন দেশের মানুষ যদি জিনা ব্যভিচারের গুনায় লিপ্ত হয়ে যায়, পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যায়। দুই নম্বর আর রিবা, কোন অঞ্চলের মানুষ যদি ব্যাপকভাবে সুদের কারবারে লিপ্ত হয়ে যায়, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই পরকীয়াকারী আর সুদখোরের দলেরা ওই সমাজের মানুষের জন্য আসমান থেকে আল্লাহর আযাব গজব বৈধ করে দেয়। সুদখোর আর জিনাকারী পরকীয়াকারী এদের জন্য আসমান থেকে আল্লাহর আযাব গজব জমিনে নেমে আসে। দুই নাম্বার বললাম। তিন নাম্বার, যারা সুদ খায়, সুদখোরদের কারণে অভাব অনাটন দেখা দেয়, আল্লাহ পাক দুর্ভিক্ষ নামক আযাব দেশের মানুষের উপর চাপায়া দেয়। পণ্যের দাম হুড়হুড় করে বাড়তে থাকে, বাজার মূল্য নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যায়। আচ্ছা, আসো, আসলে শেষ করে দিই। তাহলে সুদ খাওয়ার তিন নম্বর কুফল, যারা সুদ খায় এদের কারণে আসমান থেকে আযাব গজব জমিনে নেমে আসে, দুর্ভিক্ষ চলে আসে, সমাজের ভিতরে অভাব দেখা দেয়, দেশের ভিতরে ক্রাইসিস দেখা দেয়। দলিল আত-তারগীব ওয়াত তারহিব নামক কিতাবের 3365 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমাজের ভিতরে সুদের চর্চা ব্যাপকভাবে শুরু হয়ে যায়, দেশের মানুষ যখন প্রকাশ্যে সুদের কারবারে লিপ্ত হয়ে যায়, সুদের কারবার যেই মানুষগুলো করে, এই সুদের কারবারিকারীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দেশের মানুষের উপর অভাব অনাটন আর দুর্ভিক্ষ নামক আযাব গজব চাপায়া দেয়। যারা সুদ খায়, সুদখোর, এদের কারণে আযাব গজব আল্লাহ তাআলা জমিয়ে দেয়। এদের কারণে সমাজের আযাব হয়, এদের কারণে অভাব হয়, এদের কারণে পণ্যের মূল্য হুড় হুড় করে বাড়তে থাকে। চার নাম্বার, রাসূল বলেন, সামান্য সুদ যারা খায়, ব্যাপক সুদের কারবার করে না, অল্প স্বল্প সুদ যারা খায়, এদের ব্যাপারে আল্লাহ নবী বলছেন মারাত্মক এক কথা। আত-তারগীব ওয়াত তারহিবের 2861 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে হানজালাতা গাসিলিল মালাইকাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান সুদ খাওয়া হারাম এই কথা জানার পরেও যদি সামান্য সুদ খায়, সুদ হারাম এই কথা জানার পর বোঝার পরেও কোন মুসলমান যদি 1 টাকা পরিমাণ সুদ খায়, বলেন কয় টাকা সুদ? 1 টাকা পরিমাণ সুদ যদি কোনো মুসলমান খায়, 1 টাকা পরিমাণ সুদ খাওয়া 36 বার জিনা ব্যভিচার করার চাইতেও মারাত্মক গুনাহ। এ মুসলমান, এখানে বোঝার বিষয়, আপনাদের গ্রামের একটা যুবক পাশের গ্রামের একটা যুবতীর সঙ্গে অন্যায় কাজ করে ধরা খাইলে সমাজের মানুষ ওই যুবকের প্রতি থুতু মারে। বর্তমান আমাদের দেশে প্রেক্ষাপট চলতেছে, দর্শকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই, হইতেছে কি হয় নাই? আর বিভিন্ন জায়গায় মিডিয়ার মাধ্যমে দেখতেছি ধর্ষণ করে ধরা খাইলে তার শাস্তি কেমন হয়। কোন যুবক যদি ধর্ষণ করে ধরা খায়, জিনা কইরা যদি ধরা খায়, ওই সমাজের মানুষেরা যুবকের প্রতি থুতু মারে, তাকে ঘৃণা করে সমাজ থেকে আলাদা করে দেয়, তার পরিবারকে বিচ্ছিন্ন করে দেয়, তার সঙ্গে বয়কট করে ফেলে। হে মুসলমান, এই যুবকটা তো মাত্র একবার জিনা করছে, এই জন্য যদি সমাজবাসী তাকে বয়কট করতে হয়, তাকে যদি থুতু মারতে হয়, আল্লাহ নবীর হাদিস বলছে যে মানুষটা 1 টাকা পরিমাণ সুদ খায় সে তো 36 বার জিনার চাইতে মারাত্মক অন্যায় করলো। এবার আপনারাই বলেন, সুদখোরের সঙ্গে মুসলমানদের আচরণটা কেমন হওয়া চাই? একবার জিনা করলে যদি চুনকালি মারতে হয়, জুতার মালা দিতে হয়, রাসূল বলছেন 1 টাকা সুদ খাওয়া 36 বার জিনা করা, তাহলে তার সাথে আচরণটা কেমন? আমি বলছি না আপনাদের এলাকায় যারা সুদ খায় তার সাথে দুর্ব্যবহার করেন, আমি হাদিসগুলো শোনাইতেছি তার অন্তরে যেন ব্যথা সৃষ্টি হয়। নবীর হাদিসের প্রতি ভক্তি থাকলে, ঈমান বিন্দু পরিমাণ থাকলে সে যেন তওবা করে ফিরে আসে। এগুলো শোনানো দরকার আছে না নাই? 5টা বললাম, হুজুর কাছাকাছি চলে আসছেন, বেশি দেরি করব না। 4টা বললাম সুদ খাওয়ার কুফল। 5 নাম্বার সুদ খাওয়ার কুফলটা বলার আগে আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, আমরা যারা এখানে বসছি কারা কারা মায়ের সন্তান, মায়ের মাধ্যমে দুনিয়াতে আসছে, একটু হাত উঁচু করে দেখায়।
সবাই মায়ের মাধ্যমে দুনিয়াতে আসছি তো, কেউ তো মা ছাড়া আসি নাই। মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি আমাদের সকলে আছে তো? তাহলে কষ্ট করে হাতটা উঁচু করে রাখেন, নবীর হাদিসটা শুনেন, মহাব্বত নিয়ে, দরদ নিয়ে শুনবেন। ইবনে মাজাহ 2274 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আর রিবা সাবউনা হুবা, সুদ খাওয়ার 70টা গুনাহ। আওয়াজ করে বলেন কয়টা গুনাহ? নবীজি বলেন সুদ খাওয়ার 70টা গুনাহ আছে। আইসারুহা, ওই 70টা গুনার মধ্যে সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট গুনাহ হলো আইয়ান কি হার রাজুল উম্মা, সুদখোর নিজের মায়ের সাথে জিনা ব্যভিচার করা। এবার আপনারা বলেন, নিজের মায়ের সাথে অপকর্ম করা কি সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে সুদ খাওয়া কেমনে সম্ভব? সুদ খাবেন জীবনে? আর সুদের খাতায় নাম লেখাবেন? হ্যাঁ, আর জীবনে নাম লেখাবো না ইনশাআল্লাহ। রাজি আছি তো সবাই?